দেখাও একটু, দেখাইলে জুস বাড়বো এরা।
কত? এ কাজল ভাই কত কত? এ কাজল ভাই কত কত? দেখছেন সতর্শন গৌলি বল, গোলকিপার দেখেন, গোলকিপারে কতজন এবং শট দিচ্ছেন ব্যারিস্টার সুমন এমপি। বল ধরতে পারলেই কিন্তু উনি উনারা তিন হাজার টাকার মালিক হবে। আপনারা দেখছেন তিন হাজার টাকার শট, তিন হাজার টাকার শট দিচ্ছেন আমাদের এমপি মহোদয়। বল ধরতে পারলেই তিন হাজার। এই যে দেখছেন বল ধরতে পারলেই কিন্তু তিন হাজার।
পারবাইনি পারবাইনি পারতাই না মনে হয়, পারবাই।
দেখা যাক কি হয়।
রেডি?
শট নেওয়ার জন্য প্রস্তুত।
এই এই বুড়া না আমার শেষ করে এটার ভিতরে। এই প্রায় আমি না।
এই যে বল, এই একটু দূর যাও, এ ভাই একটু দিকে যাও না, সরো না, সরো সরো।
Ready ready.
Shot নেওয়ার জন্য প্রস্তুত যাচ্ছেন।
এই টাকা দেয়া হইলো দুইটা ফুটবল কত, আর পাঁচশো হইলো গিয়া জিলাপি। কিন্তু আমার কথা যেমন লাগবো, পড়াশোনা করবাইনি, পড়াশোনা করিয়া ব্যারিস্টার হইবাইনি, ঠিক আছে বা না বড় খাটা এরা তো তেমনি ঠিক আছে, তাহলে বালা থাকো। Thank you. চলো জায়গা জায়গা। Thank you thank you thank you.
এই সামন্ত
বালানি আরে হুজুর কিরাও জানি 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 হ্যাঁ চিনি চিনি চিনি।
গাড়িতে দেন, গাড়িতে দেন, গাড়ি গাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, আমরা তো আপনি।